আমের মোরব্বা এইভাবে বক্সে করে ফ্রিজের নর্মালে রেখে দিলে সারা বছর ভালো থাকে। তো আমি এইভাবে আমের মোরব্বা প্রতি বছরই তৈরি করি, একদম আস্ত থাকে আর ছাড়া ছাড়া থাকে এবং সারা বছরেও নষ্ট হয় না। তো আজকে আমের মোরব্বা তৈরি করব, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে আমগুলো খোসা ছাড়িয়ে এইভাবে দুই ভাগ করে আমি কাঁটা চামচ দিয়ে আমাদের বাচ্চা আমার বাচ্চাদেরকে নিয়ে আমি একটু কেচে নিচ্ছি। তো এই চামচ এই কাজটা আমাদের কিন্তু কাঁটা চামচ দিয়েই করতে হয়, খেজুর কাটা তো আমরা শহরে কোথায় পাবো। তো কেচা হয়ে গিয়েছে আমগুলো খুব ভালো করে এপিট ওপিট। তো এগুলোকে এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো আর সাথে দেব একটু বেশি পরিমাণে লবণ। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে আমের ভেতরে যে টক রসটা থাকে সেটা বের হয়ে যাবে, আর টকটা বের হয়ে গেলেই আমটা মিষ্টি হবে, মোরব্বাটাও একেবারে কচকচে শক্ত হবে। তো আমি কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দুইবার শুধু পানি বদলে দিয়েছিলাম, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ছেঁকে নিয়ে আমি চুলায় চলে এসেছি। আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছিলাম। দুই কেজি আমের মোরব্বার জন্য আমি এখানে নিলাম আড়াই কাপের বেশি চিনি, তিন কাপ নিলেই বেস্ট হয়। তো চিনিটা পানি দিয়ে দিলাম, একটু গলতে থাকুক, আর আমি গরম মশলা দিলাম। এই মোরব্বায় কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করা হয় না, তো আমের ফ্লেভারটা থাকে না। তো একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তো চিনিটা যখন গলে ঘন হয়ে আঠালো হয়ে এসেছে তখন সেই চিনির শিরায় আমার মোরব্বার পিসগুলোকে ছেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে চিনিতে মিশিয়ে দিলাম, তাহলে আম থেকে একটু পানি বের হয়ে আসবে। তো যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু ভালো পানি উঠে এসেছে আম থেকে। আর পানিটা এখন যত জাল করতে করতে শুকাবে ততই আমটা এরকম স্বচ্ছ কালার হয়ে আসবে, চিনির শিরা আমের ভিতরে ঢুকবে। তো আমি অল্প আঁচে ইন্ডাকশন চুলায় বসিয়ে রেখেছি। এই মোরব্বাটা কিন্তু দাউ দাউ আগুনে বেশি আঁচে রান্না করলে চিনির শিরা শুকিয়ে যাবে, কিন্তু আমের ভিতরে নরম থেকে যাবে, আমের ভিতরে শিরাটা ঢুকবে না। সেই জন্য আস্ত আস্তে আস্তে জালে এটা রান্না করতে হয়। তো আমি এক চান্সে কিন্তু শুকাইনি, আমি চুলা বন্ধ করে রেখেছিলাম আর একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি আর কি, শিরাটা সব আমের গায়ে যেন ডুবিয়ে থাকে। তো চার পাঁচ ঘন্টা ওইভাবে রেখে আমি আবার চুলা জ্বালিয়ে দিয়েছি। তো এখন জাল করতে করতে কিন্তু চিনির শিরাটা ঘন হয়ে এসেছে। যত ঘন হবে চিনির শিরা তত এরকম ফেনা ফেনা তৈরি হবে। তো আমার কিন্তু মোরব্বা প্রায় হয়ে এসেছে, এর চেয়ে বেশি শুকালে কিন্তু রোয়া রোয়া হয়ে যাবে আর মোরব্বাগুলো ভেঙে যাবে, খুব আঠালো হয়ে চিনি। তো আমি এখন চুলা বন্ধ করে এটা ঢাকনা ছাড়াই রেখে ঠান্ডা করে নিব। তো এই যে মোরব্বাগুলো কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে, ভেতরে শিরাও ঢুকেছে। তা আমি কিন্তু গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, তাহলে ঘেমে আবার পানি এই মোরব্বায় পড়তো, তাহলে ওটা ছত্রাক পড়তো। এজন্য ঢাকনা ছাড়া রেখে ঠান্ডা করে নিয়েছি। তো আমি এখন মোরব্বাগুলো এইভাবে প্লাস্টিকের বক্সেই সংরক্ষণ করব, আর এইভাবে একেবারে ছাড়া ছাড়াই থাকবে, সারা বছর নষ্ট হবে না। এটা ফ্রিজের নর্মালে রেখে দিব, তাহলেই হলো। তো তৈরি হয়ে গেল খুব শর্টকাটে আমের মোরব্বা। আশা করি কারো না কারো উপকারে আসবে।